শীতের সিজনে হাঁস খেতে অনেক বেশি পছন্দ করি আমি। তো আজকে হাঁস রান্না করে দেখাবো। আর আমার অনেক হাঁসের রেসিপি শেয়ার করা রয়েছে, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে কিনা আজকের রেসিপিটাও আমি খুব সহজভাবেই শেয়ার করব। যেহেতু শীতের সময় হাঁসের রেসিপিটা সবাই পছন্দ করে, সেজন্য আমি খুব সহজভাবে ঝটপট হাতে মাখিয়ে কিভাবে রান্না করা যায় সেটারই একটা পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখবেন। তো এখানে একদম সুন্দর একটা হাঁস দেখতেই পাচ্ছেন, আর শীতের সময় হাঁসের গায়ে খুব বেশি তেল থাকে। তো হাঁসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব। আর কাটাও হয়ে গিয়েছে, এখন কয়েকবার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তো যাই হোক, হাঁসের মাংস প্রসেসিং করে রেডি করে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন মাখানোর পালা। তো এখানে মাংসগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর মরিচ এভাবে করে ছিঁড়ে দিয়েছি, আর 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো হাঁসের মাংসর অনুপাতে কিন্তু সব মশলা কম বেশি করে দিয়ে নেবেন। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো আমি একটা ধারণা দিচ্ছি আর কি, সবাই তো কম বেশি রান্না করতে জানেন, তবে কিনা আমরা রান্না দেখতেও অনেকে পছন্দ করি। তো এরকম করে হাতে মাখিয়ে কে কে হাঁস রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব একটু। আর এদিক দিয়ে আমি 1 চামচ পরিমাণের আস্ত জিরা, 1 চামচ পরিমাণের গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, বড় এলাচ আর এই যে এখানে ছোট এলাচ, তো সব কিছু দিয়ে একসঙ্গে এই যেভাবে করে পাটায় বেটে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু অবশ্যই হাঁস ভুনাতে দেবেন, তাহলে কিন্তু এক্সট্রা একটা এটার ঘ্রাণ এবং টেস্ট খুব বেশি ভালো আসে। আমার মনে হয় হাঁস রান্না সব সময় করা হয় না, যখন করা হয় তখন যদি একটু এরকমের করে মশলা বেটে দেওয়া যায় তাহলে এর টেস্টটা বেশি ভালো আসে। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে খুব সুন্দরভাবে আমি এটা কষিয়ে নেব। তো হাঁসের মাংস যত বেশি কষানো যাবে তত বেশি ভালো লাগে। আর এর মধ্যে যে কয়টা মশলা আমি দিয়েছি এগুলো যদি দেন তাহলে পারফেক্টলি হাঁসের মাংসের খুব সুন্দর একটা টেস্ট আসবে আর কোনো উগ্র গন্ধও আসবে না। এতে করে হাঁসের মাংস খেতে খুবই সুস্বাদু হবে। আর এখন কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলায় মিডিয়াম টু লো হিটে রেখে দেব। এতে করে খুব সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর হাঁসের মাংস তো একটু চিমড়া টাইপের থাকে, তো সেদ্ধ হতে সময় লাগে। তো এইভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি খুব সুন্দরভাবে হাঁসটা রান্না করে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন হালকা হালকা একটু ঝোল রেখেছি, খুব বেশি যে ঝোল রেখেছি সেটাও না, একেবারে বেশি ভুনা করেছি সেটাও না, এরকমের একটু ঝোল রেখে রান্নাটা শেষ করে নিয়েছি। আর গরম গরম ভাতের সঙ্গে এই হাঁস রান্না কিন্তু দুর্দান্ত টেস্টের লাগে। তো গরম গরম ভাত নিয়ে আমি খেতে বসে গিয়েছি। এ পর্যন্ত যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও পুরোটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নেবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আপু ও ভাইয়ারা, অবশ্যই অবশ্যই ফলো করে নেবেন। তাহলে সবার আগে আমি যে কোনো ভিডিও বা যে কোনো রেসিপি যদি ছাড়ি তাহলে আপনাদের সবার আগে চলে যাবে আর আপনারা খুব ভালোভাবে এনজয় করে দেখতে পারবেন। আর আপনাদের লাইক, কমেন্ট, ফলো এই সব কিছু কিন্তু নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।